নাটোরের বড়াইগ্রামে ট্রাক এবং মাইক্রোবাস সংঘর্ষে নিহত ৮ জনের বাড়ি মেহেরপুরে। তাদের বাড়িতে চলছে শোকের মাতম। বিস্তারিত জানাতে কুষ্টিয়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হামিদুর রহমান কাজল। কাজল, মরদেহ কখন তাদের বাড়িতে নিয়ে যাওয়া হবে, বিস্তারিত জানাবেন সেখানকার পরিস্থিতি।
নাটোরের বড়াইগ্রাম টোল নম্বরের যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে, এর মধ্যে ঘটনাস্থলে 6 জন নিহত হয়েছে এবং রাজশাহী মেডিকেলে যাওয়ার পথে কিন্তু 2 জন মারা গেছে।
এ ভাই, এই যে দাঁড়িয়ালা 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 চাচা একটু যুক্ত হন, একটু কথা বলেন,
সেক্ষেত্রে তাদের মধ্যে 6 জনের বাসা কিন্তু কুষ্টিয়া দৌলতপুর থানার ধর্মদাহ গ্রামে এবং 2 জনের বাসা হচ্ছে মেহেরপুর জেলার বেতবাড়িয়া গ্রামে।
একটু কথা। আত্মীয় হন না,
এখন কিন্তু আমি সেই পরিবারে ধর্মদাহ গ্রামে সেই পরিবারের এখানে দাঁড়ায় আছি।
দেখাবো।
এই পরিবারে কিন্তু এখন চলছে শোকের মাতম। আমরা পরিবারের থেকে যতটুকু জানতে পেরেছি, এই পরিবারের যিনি গার্জিয়ান জাহিদুল ইসলাম, তিনি তার পরিবার নিয়ে আজকে সকাল 10টার দিকে তার ছেলের বউ অসুস্থ থাকার কারণে সিরাজগঞ্জ যাচ্ছিলেন না তাকে দেখার জন্য তার পরিবারের সদস্যকে নিয়ে পথে মধ্যে কিন্তু এই দুর্ঘটনা ঘটে যায়।
এই যে ভাই এসছে, ভাই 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 এসছে, ভাই
এখানে তার পরিবারের একজন সদস্য আছে, আমি তার কাছে একটু জানতে চাইবো যে আসলে ঘটনাটা কি হয়েছে এবং তারা কখন গেছেন, এখন পর্যন্ত কি অবস্থা বা লাশ কখন আসবে বলে আপনারা জানতে পেরেছেন?
হ্যাঁ, লাশ সিরাজগঞ্জ থানাতে আছে। সিরাজগঞ্জ থানাতে আমার ভাই এবং আত্মীয় স্বজন তারা আছে। ওইখান থেকে পোস্টমর্টম ঠিক না, ওখান থেকে থানা থেকে হস্তান্তর করছে। কিছুক্ষণের ভিতরে রওনা দেবে ওরা। ওইখানে সিরাজগঞ্জ থানায় আছে আমাদের মোট 6টা লাশ, আর 2টা আছে রাজশাহী হাসপাতালে। ওখানে ওরা অল্পক্ষণের ভিতরে রওনা দেবে। তো এই হচ্ছে আমাদের ইয়ে।
সর্বশেষ
আর হয়তো দাফন কাফন আমরা আসার পরেই বলতে পারবো। আর তার আত্মীয় স্বজন আরো বাইরে আছে, দেশের বাইরে আছে, তারা হয়তো কালকে বিদেশ থেকে এসে পৌঁছাবে সকালে, হয়তো দেশের
ঠিক আছে।
হ্যাঁ, যেমনটি শুনছিলেন, আসলে তার পরিবারের দুইজন সদস্য কিন্তু তার দুইটা সন্তান দেশের বাইরে আছে, সাগর এবং সোহাগ।
বাড়ি।
তারা যখন দেশে আসার কথা আছে এবং তারা দেশে এসেই দাফনের কার্যক্রম সম্পন্ন হবে বলে তার পরিবার সূত্রে জানিয়েছে। এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা।
কাজল, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।